আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান আছে। তো আমরা আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটি অনেক দিন আগে প্রকাশ হয়েছে, অনেক শিক্ষার্থী এখন পর্যন্ত হয়তো সে বিষয়টি অবগত নয়। তো আমরা সেই বিষয়টি অবগত করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করছি। যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করছো তাদের জন্য এই ভিডিওটি নয়। তো তোমাদের জন্য বলবো, যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য আমরা বলবো, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু সাজেশানগুলো দেওয়া হচ্ছে, প্রিমিয়াম সাজেশানগুলো। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু সাজেশানগুলো তোমরা সংগ্রহ করতে পারো। তো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের এই বিষয়টি অবগত করার জন্য কিন্তু আবারও ভিডিও করছি। আমরা এর আগে ভিডিও করছিলাম, যেহেতু আর সময় নেই, আর মাত্র হাতে বারো দিন সময় আছে। এই বারো দিন সময়ের পর কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। তো এবার তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু একটু আগে প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমরা যারা দুই হাজার চব্বিশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে, ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কিন্তু কার্যক্রম কিন্তু চলমান আছে। অনলাইনে ইএমএস এর মাধ্যমে সম্পন্ন করতে হবে, অর্থাৎ ইএমএস একটি সফটওয়্যার, সেই সফটওয়্যারের মাধ্যমে তোমাদের এই অনলাইন ফর্ম ফিল আপটি কার্যক্রম করতে হবে। তো তোমাদের কিন্তু গত ডিসেম্বর, অর্থাৎ তো তোমাদের কিন্তু এই শিক্ষার্থী কর্তৃক অনলাইন ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক কিন্তু ডিসেম্বরের এগারো তারিখ থেকে শুরু হয়েছিল। ইতিমধ্যে অনেক দিন কিন্তু হয়ে গেছে এবং জানুয়ারি সাত তারিখ পর্যন্ত কিন্তু এই কার্যক্রম চলবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি সাত তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, তার মানে তোমাদের হাতে আর বারো দিন সময় আছে। এই বারো দিনের মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু তোমরা খুব সম্পূর্ণ করে নেবে। আর অনলাইনে আবেদনটি করে সেই প্রিন্ট কপিটি ডাউনলোড করে সাথে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, যেগুলো তোমরা অবশ্যই অবশ্যই কলেজ থেকে জেনে নেবে। সাথে কত টাকা প্রয়োজন হবে কলেজ থেকে সে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। ইনশাল্লাহ সেই তথ্যগুলো কলেজে জমা দিয়ে দেবে, ইনশাল্লাহ তোমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমরা আশা করছি যে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হওয়ার হয়তো দু থেকে তিন চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু আর তোমাদের পরীক্ষার রুটিনগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করার সম্ভাবনা সব থেকে বেশি। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আমরা তৈরি করছি, ইনশাল্লাহ অনেকগুলো সাবজেক্টের সাজেশনগুলো তৈরি করা সম্পূর্ণ হয়েছে। সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।